বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ কোনটি? খুব সম্প্রতি এর একটি তালিকা তৈরি করা হয়েছে। বিশ্বের প্রথম ৮টি দেশকে তালিকায় রাখা হয়েছে। এই লিস্টের নাম রাখা হয়েছে the 8 great powers of 2025, অর্থাৎ কারা হবে 2025 সালে বিশ্বের প্রথম ৮টি মহাশক্তিধর দেশ। আর প্রকাশ হওয়ার পরেই এই লিস্ট খুব ভাইরাল হচ্ছে, কেননা এই লিস্ট প্রকাশ করেছে আমেরিকার একটি নামজাদা ম্যাগাজিন কোম্পানি 1945। আর এই লিস্টে ভারতের র্যাঙ্ক সবাইকে অবাক করে দিয়েছে, যেখানে ভারত ইউরোপের দুটি মহাশক্তিধর দেশকে পেছনে ফেলে দিয়েছে। আজকে আমরা আলোচনা করব এই দেশগুলির ক্রমতালিকা নিয়ে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি উজ্জ্বল, Defence and Geopolitics চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিরক্ষা ও কূটনীতি সংক্রান্ত নতুন নতুন তথ্য পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। সাধারণত প্রত্যেক বছরের শুরুতে বা শেষে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা সমগ্র বিশ্বের দেশগুলিকে নিয়ে বিভিন্ন প্যারামিটার যেমন অর্থনৈতিক, সামরিক, মহাকাশ ইত্যাদির ভিত্তিতে ক্রমতালিকা তৈরি করে থাকে। এরকমই একটি নামকরা আমেরিকান ম্যাগাজিন 1945 প্রকাশ করল 2025 সালে প্রথম কোন ৮টি দেশ বিশ্বের মধ্যে সবথেকে শক্তিশালী দেশ হবে। 1945 বিশ্বের শক্তিশালী দেশ নির্বাচন করার ক্ষেত্রে যে চারটি বিষয়কে গুরুত্ব দিয়েছে সেগুলি হলো দেশগুলির অর্থনৈতিক বৃদ্ধি, আন্তর্জাতিক রাজনীতিতে দেশগুলির প্রভাব, সেই দেশের রাজনৈতিক স্থিতিশীলতা এবং সামরিক ক্ষমতা। এই তালিকা অনুযায়ী 2025 সালে হতে চলা বিশ্বের শক্তিশালী প্রথম ৮টি দেশের মধ্যে ৪টি এশিয়া মহাদেশের। আর এর থেকে প্রমাণ পাওয়া যাচ্ছে গ্লোবাল পাওয়ার ইউরো আটলান্টিক থেকে সরে ইন্দো প্যাসিফিকের দিকে আসতে শুরু করেছে। এই তালিকায় সবার প্রথমে রাখা হয়েছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাকে। দেখুন, ইউএসের মিলিটারি, আধুনিক অস্ত্রশস্ত্র বা অর্থনীতি কোনো দিক থেকেই অন্য কোনো দেশ এদের ধারে কাছে নেই। আমেরিকাই একমাত্র দেশ যারা পৃথিবীর যে কোনো কোনায় চোখের নিমেষে মিলিটারি অ্যাটাক করতে সক্ষম। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে চায়না। আপনাদের অবাক লাগতে পারে চায়না রাশিয়ার উপরে কিভাবে এলো। দেখুন, বিশেষজ্ঞদের অনুমান রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর রাশিয়া অনেকাংশে চীনের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। এছাড়াও চীনের বেড়ে ওঠা সামরিক এবং অর্থনৈতিক সক্ষমতাও চীনকে রাশিয়ার উপরে নিয়ে এসেছে। তালিকার ৩ নম্বরে এরা রেখেছে রাশিয়াকে। ইউক্রেন যুদ্ধের পর রাশিয়ার মিলিটারির যা ক্ষতি হয়েছে তা পূরণ করতে কয়েক বছর লেগে যাবে। তার উপর যুদ্ধের ফলে আমেরিকা ও পশ্চিমা দেশের স্যাংশন রাশিয়ার অর্থনীতিকে আঘাত করেছে। তালিকার ৪ নম্বরে সকলকে চমকে দিয়ে রাখা হয়েছে জাপানকে। আমাদের আশা ছিল ৪ নম্বরে ভারতের নাম থাকবে, তবে এখানে আমি বলবো, দেখুন, এই ম্যাগাজিনটা একটি আমেরিকার ম্যাগাজিন, তাই এদের সমগ্র বিশ্বকে দেখার দৃষ্টিকোণটা আমেরিকার মতোই হবে।
তাই ভারত সম্পর্কে এদের চিন্তাভাবনা আশানুরূপ হবে না, এটাই স্বাভাবিক। তো যাই হোক, জাপানকে চতুর্থ শক্তিশালী দেশ হিসাবে দেখানো হয়েছে ম্যাগাজিনটিতে। এর কারণ হিসাবে বলা হচ্ছে, আগামী কিছু বছরের মধ্যেই জাপান একটি শক্তিধর দেশ হিসাবে সামনে আসবে। জাপান তাদের সামরিক অস্ত্রশস্ত্র বাড়াতে শুরু করে দিয়েছে। আর জাপানের যেটা সবথেকে বড় শক্তি তা হলো আমেরিকার সাথে জাপানের সই করা একটি প্রতিরক্ষা চুক্তি। এই চুক্তি অনুযায়ী কোনো দেশ যদি জাপানকে আক্রমণ করে তবে তা আমেরিকা নিজেদের দেশে আক্রমণ বলে মনে করবে। আর আমেরিকা ন্যাটোর পরে জাপানের সাথে চুক্তিকে বিশ্বের দ্বিতীয় গুরুত্বপূর্ণ চুক্তি হিসেবে মনে করে। তালিকার 5 নম্বরে আছে আমাদের প্রিয় ভারত। তারা জানাচ্ছে, ভারত সামরিক দিক থেকে চীনের থেকে অনেক পিছিয়ে থাকলেও আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, ব্রিটেন ইত্যাদি দেশের সাথে ভারতের সম্পর্ক ভালো থাকায় বিশ্বে এই দেশগুলির যত অত্যাধুনিক টেকনোলজি আছে সেটা ভারত কিনতে পারে। পাশাপাশি তারা ভারত রাশিয়ার সম্পর্ক সম্বন্ধেও লিখেছে, যেখানে বলা হয়েছে ভারতের সাথে রাশিয়ার যে সম্পর্ক তা ভারতের অ্যাসেট নয়, বরং এটা ভারতের বোঝা। কিন্তু আপনারা জানেন, কদিন আগেই ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংহ রাশিয়ায় গিয়েছিলেন এবং তিনি জানিয়েছিলেন ভারত রাশিয়ার সম্পর্ক পাহাড়ের থেকেও উঁচু আর সমুদ্রের থেকেও গভীর। ম্যাগাজিনটি ভারতকে জাপানের নিচে রাখার কিছু কারণ তুলে ধরেছে, যেমন সামাজিক অস্থিরতা, কিছু ক্ষেত্রে অর্থনৈতিক বৃদ্ধি শ্লথ হওয়া, পাকিস্তানের ভারতের উপর আতঙ্কবাদ সংক্রান্ত উস্কানি ইত্যাদি। তালিকার 6 নম্বরে আছে ফ্রান্স। ফ্রান্সকেও ইন্টারেস্টিংলি ব্রিটেনের আগে রাখা হয়েছে। ম্যাগাজিনটি জানাচ্ছে ব্রিটেনের ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে যাওয়া একটি বিরাট বড় ভুল, আর এই কারণে সামরিক শক্তিও কমেছে ব্রিটেনের। তাই ব্রিটেন আছে 7 নম্বরে। আর তালিকায় 8 নম্বরে সাউথ কোরিয়াকে রাখা হয়েছে। তবে আমি বুঝতে পারছি না কোন অ্যাঙ্গেল থেকে সাউথ কোরিয়াকে 8 নম্বর শক্তিশালী দেশ হিসাবে মনে করা হচ্ছে, যেখানে দেশটির জনসংখ্যা ক্রমাগত পতন ঘটছে। এমনকি বলা হচ্ছে আগামী দিনে মানচিত্র থেকে মুছে যেতে পারে দক্ষিণ কোরিয়া। তার উপর ক্রমাগত নর্থ কোরিয়ার একটা চাপ তো আছেই। তাই ইসরায়েল বা জার্মানির মতন দেশকে ছেড়ে কেন দক্ষিণ কোরিয়াকে তালিকায় রাখা হলো তা বোঝা যাচ্ছে না। যাই হোক, আপনারা জানাবেন সাউথ কোরিয়ার জায়গায় আপনারা কোন দেশকে মনে করছিলেন আর ভারতেরই বা কোন স্থানে থাকা উচিত ছিল। এখনকার মতো এ পর্যন্তই, ধন্যবাদ।